এলোমেলোভাবে পড়লে, এলোমেলোভাবে ঘুমালে আপনার প্র্যাকটিক্যাল লাইফে এটা কোনো কাজেই দিবে না। আপনি দশ ঘন্টা পড়ছেন, আবার এদিকে দশ ঘন্টা ঘুমাচ্ছেন, কখন পড়ছেন, যখন ইচ্ছা হচ্ছে তখন পড়তে বসছেন, আবার যখন ভাল লাগতেছে না তখনও জোর করে পড়তে যাচ্ছেন। এটার নাম রুটিন না। এইভাবে এই শৃঙ্খলায় নিজেকে আটকান, আপনার এমনিতেই ভালো রেজাল্ট হবে। শুধু ভালো রেজাল্ট না, আপনার পরীক্ষার আগ দিয়ে আপনার প্রত্যেকটা সাবজেক্ট দুবার করে শেষ হবে। প্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, আপনাদের সামনে বোর্ড পরীক্ষা। এখন এই বোর্ড পরীক্ষাকে সামনে রেখে আপনাদের অনেকেরই মধ্যে একটা বিষয় কাজ করছে, সেটা হচ্ছে কি পড়বো, কিভাবে পড়বো, কিভাবে পড়লে ভালো রেজাল্ট হবে। তো প্রথমেই আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে পরীক্ষাতে ভালো রেজাল্টের পূর্ব শর্ত হচ্ছে একটি ভালো রুটিন তৈরি করা। মানে আপনি কিভাবে পড়বেন সেটার একটা ভালো রুটিন তৈরি করা। এখন আপনাদের অনেকেই হয়তো আমাকে একটা কথা বলবেন, সেটা হচ্ছে আমরা তো পড়া রুটিন তৈরি করি, কিন্তু সেই রুটিন বাস্তবায়ন করতে পারি না। মানে রুটিন মাফিক আসলে পড়া হয় না। রুটিন ঠিকই বারবার তৈরি করি, বারবার রুটিন তৈরি করার পরে একদিন দুই দিন সেই রুটিন মানি, মানার পরে আর সেই রুটিন ফলো করা হয়ে ওঠে না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি রুটিন বলে দিব যে রুটিনটি আপনি খুব সহজেই মানতে পারবেন এবং আপনার এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ ভালো রেজাল্ট হবে। আপনার রাত্রে প্রচন্ড ঘুম আসে, ঘুম থেকে সকালবেলায় ঠিক মতো উঠতেও পারেন না, পড়ার মনোযোগও আসে না, সমস্ত বিষয়গুলোকে ওভারকাম করে আপনি সুন্দরভাবে একটা রুটিন মানতে পারবেন। এমন একটি রুটিন আমি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই রুটিনটি উপস্থাপন করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদের এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুইশো মার্কের কমপ্লিট প্রিপারেশন নিয়ে ইতোমধ্যেই আপনাদের ফাইনাল রিভিশন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। আপনিও যদি ইংরেজিতে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে চান তাহলে এই ব্যাচে আপনি এখনই ভর্তি হতে পারবেন। তো এই কোর্সে ভর্তি হতে অথবা এই কোর্স সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটাই আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কোর্স সংক্রান্ত বিস্তারিত জেনে দেন এই কোর্সে ভর্তি হতে পারেন। তবে এইটুকু বলি, এটা এমন একটি কোর্স যে কোর্সটি কমপ্লিট করলে আপনার ইংরেজিতে সর্বোচ্চ ভালো রেজাল্ট একদম নিশ্চিত। তো যাই হোক, এই ছিল আপনাদের জন্য ঘোষণা। এবার আসুন রুটিন তৈরি করা। আপনারা যে রুটিন তৈরি করেন সেই রুটিন মানতে পারেন না। এর কারণ হচ্ছে আপনি অবাস্তব রুটিন তৈরি করেন। যে রুটিনটি আপনার দ্বারা কখনোই মানা সম্ভব না, এমন একটি রুটিন আপনি তৈরি করেন। আসলে এইটার নাম রুটিন না। রুটিন হচ্ছে সেইটা যে আপনি কখন পড়তে বসবেন, আপনি কখন ঘুমাবেন, আপনি কখন খাবেন, কখন খেলাধুলা করবেন, কখন রিল্যাক্স করবেন, এটার একটা নির্দিষ্ট টাইম থাকবে।
এলোমেলোভাবে পড়লে, এলোমেলোভাবে ঘুমালে আপনার প্র্যাকটিক্যাল লাইফে এটা কোনো কাজেই দিবে না। আপনি দশ ঘন্টা পড়ছেন, আবার এদিকে দশ ঘন্টা ঘুমাচ্ছেন, কখন পড়ছেন, যখন ইচ্ছা হচ্ছে তখন পড়তে বসছেন, আবার যখন ভাল লাগতেছে না তখনও জোর করে পড়তে যাচ্ছেন। এটার নাম রুটিন না। রুটিনটা খেয়াল করেন। আপনি যেটা করবেন, যদি আপনি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান, সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে চান, তাহলে আজকের এই রুটিনটি একটু ভালো করে দেখেন। আপনার কাজ হচ্ছে প্রতিদিন প্রতিদিন সন্ধ্যা ছয়টা, আমি সন্ধ্যা থেকে রুটিন শুরু করি, প্রতিদিন সন্ধ্যা ছয়টা, প্রতিদিন সন্ধ্যা ছয়টার সময় পড়তে বসবেন। আপনার যত কাজই থাকুক, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরে নিশ্চয় আর কোনো কাজ থাকে না, প্রতিদিন সন্ধ্যা ছয়টার সময় পড়তে বসতে হবে। এইটা হচ্ছে বাধ্যতামূলক। আপনি যাই করেন, জাস্ট সন্ধ্যা ছটা বাজবে আপনি পড়তে বসবেন, এইটা মিস করা যাবে না। ওকে, এবং চেষ্টা করবেন এই সন্ধ্যা ছয়টায় যে সাবজেক্টটা নেবেন সেটা হচ্ছে অবশ্যই যেন ইংরেজি হয়। ইংরেজি নিয়ে পড়া শুরু করবেন, কারণ ইংরেজি সাবজেক্টটা সবার জন্য একটু কঠিন। তা আপনি শুরু করবেন কি দিয়ে? ইংরেজি দিয়ে। এরপরে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটায় আপনি আর একটা সাবজেক্ট নেবেন। সেই সাবজেক্টটা আপনার কাছে যেটা তুলনামূলকভাবে কঠিন, মানে ইংরেজির থেকে দ্বিতীয় যে কঠিন সাবজেক্টটা, তবে অঙ্ক বাদে, অঙ্কটা নেবেন না, অঙ্ক বাদে আপনি অন্য একটা সাবজেক্ট নেবেন। আপনার সেটা আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্ট হতে পারে, অথবা যে কোনো একটা সাবজেক্ট নেবেন, যে সাবজেক্টটা অঙ্ক বাদে যে কোনো একটা সাবজেক্ট নেবেন যেটা আপনার কাছে একটু কঠিন মনে হয়। এরপরে হচ্ছে রাত, এরপরে হচ্ছে রাত আটটা, রাত আটটার সময় আরেকটা সাবজেক্ট নেবেন, আটটা থেকে নয়টা বাজবে। আপনি সন্ধ্যা সাতটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত, সাত আটটা থেকে নয়টা, রাত নয়টা পর্যন্ত আপনি তিনটা সাবজেক্ট পড়বেন। এবং এই পড়াটা অবশ্যই একটা শৃঙ্খলা মোতাবেক হবে, মানে অধ্যায় ভিত্তিক পড়াশোনা করবেন, এলোমেলো না, এই মাথা থেকে সেই মাথা, ওই মাথায় এই মাথা, এরকম না। আপনি একদম বইয়ের শুরু থেকে অধ্যায় ভিত্তিক পড়া শুরু করবেন। একটা অধ্যায় শেষ করবেন, পরে নেক্সট আবার পরবর্তী অধ্যায়ে চলে যাবেন। আর যদি সেটা ইংরেজির ক্ষেত্রে যে টপিকটা আপনি ধরবেন সেই টপিকটা শেষ করবেন, মানে টপিক ভিত্তিক আপনার ক্লাসগুলো মানে পড়াগুলো হবে। এরপরে রাত নয়টায়, রাত্র নয়টা বাজে আপনি খাওয়া দাওয়া করবেন, নয়টা বাজে খাওয়া, এই নয়টার সময় খাবেন, নয়টার আগে আপনার খাওয়া যাবে না। এর একটা খুব গুরুত্বপূর্ণ কারণ আছে। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের রাত যখন নয়টা বাজে তখন প্রচন্ড ঘুমে ধরে, মানে এত ঘুমে ধরবে যে আপনি দুই চোখের পাতা আর ফাঁকা করতে পারবেন না, মানে চোখ বন্ধ হয়ে আসবে। এই জন্য আপনি রাত নয়টা যখন বাজবে এই সময় খাওয়া দাওয়া করবেন। এর আগে সন্ধ্যা ছয়টায় আপনি চাইলে হালকা কিছু খেয়ে নিতে পারেন, সেটা একদমই কম, যদি আপনার ক্ষুধা লাগে তাই। সন্ধ্যা ছয়টা থেকে শুরু করে এক টানা নয়টা পর্যন্ত পড়বেন, তিন ঘন্টা। এই তিন ঘন্টা টাইম কিন্তু খুব জরুরি টাইম, মনে রাখবেন। এই নয়টার সময় যেহেতু আপনার প্রচন্ড ঘুম আসবে, এই সময় আপনি খাওয়া দাওয়া করবেন।
খাওয়া দাওয়া করবেন, রিল্যাক্স করবেন, করতে করতে আপনার সাড়ে নটা বাজবে, আধা ঘন্টা, সাড়ে নটা অথবা দশটা বাজলো, যতটুকু বাজবে আর কি, সাড়ে নটা দশটা না নয়টা পঁয়তাল্লিশ। এরপরে খাওয়া দাওয়ার পরে, খাওয়ার পরে মনে রাখবেন, খাওয়ার পরে খাওয়ার পরে এবার গণিত নিয়ে বসবেন। গণিত যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ ঘুম আসবে না ততক্ষণ করবেন এই সময়টা, কারণ এই সময়টা খুব নিরিবিলি টাইম, এই সময় কোনো সাউন্ড নাই, কোনো নয়েজ নাই, একদম নিরিবিলি। আপনার ঘুমের রেস্টটাও কেটে যাবে খাওয়া দাওয়া করতে করতে। আপনার যদি গণিতের মধ্যে একবার মন ঢুকে যায় তখন দেখবেন আপনার আর কখন রাত বারোটা বাজে গেছে আপনি টেরই পাবেন না। একদম রাত এই সময়টা গণিত পড়বেন, হয়ে গেল। এই হচ্ছে রাত্রে আপনি চারটা সাবজেক্ট পড়বেন। এবার আপনি চেষ্টা করবেন সকাল ছয়টায় ঘুম থেকে ওঠার। কয়টায়? সকাল ছয়টায়। সকাল ছয়টায় ঘুম থেকে উঠে ছয়টা থেকে সাতটা এবং সাতটা থেকে সকাল আটটা চেষ্টা করবেন এই দুই ঘন্টা পড়া। সকাল ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, দুই ঘন্টায় দুটা সাবজেক্ট নেবেন। এটা আপনার যেগুলো সহজ সাবজেক্ট সকালবেলাতে সহজ সাবজেক্ট যেগুলো পড়তে হয় এরকম আপনি সাবজেক্ট নেবেন। আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্ট হবে, আপনার ইচ্ছা অনুযায়ী নেবেন, যে কোনো দুটা সাবজেক্ট এই সময়টাই নেবেন। বাট এইগুলা একটু মেনটেন করবেন, বিশেষ করে ইংরেজি, গণিত। এটা শুরুটা করবেন ইংরেজি দিয়ে আর শেষটা করবেন গণিত দিয়ে রাত্রে। সকালবেলা ইচ্ছা মতো দুটা সাবজেক্ট নেবেন, দুটা সাবজেক্ট। আবার অনেকের সকালবেলায় প্রাইভেট আছে একটা নির্দিষ্ট টাইমে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার সকালবেলা যেন অবশ্যই আপনার প্রাইভেটের টাইম বাদ দিয়ে দুইটা সাবজেক্ট পড়া হয়, সেটা প্রাইভেট থেকে এসেই হোক অথবা প্রাইভেটে যাওয়ার আগেই হোক। আর প্রাইভেট না থাকলে তো নাই, জাস্ট সকালবেলায় দুটা সাবজেক্ট পড়বেন, হয়ে গেল। এবার আপনি কি করবেন, দুপুরবেলা, দুপুরবেলাতে আপনি একটু ঘুমাবেন। দুপুরে ঘুম, দুপুরে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে নেবেন। কারণ হচ্ছে আপনি দিনের বেলাতে যদি এক ঘন্টা ঘুমান তাহলে আপনি সারা রাত জাগলেও দেখবেন যে আপনার অত ক্লান্তি আসছে না। মানে দিনের বেলায় এক ঘন্টা ঘুম মানে রাতের বেলায় আপনি এক্সট্রা তিন ঘন্টা জাগতে পারবেন। চেষ্টা করবেন অবশ্যই দিনের বেলাতে একটু ঘুমাই নেবেন, কারণ ভালো পড়াশোনা করতে গেলে আপনাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। আপনি ঘুমাবেন না, রাত্রে ওদিকে দুইটা পর্যন্ত পড়বেন, আবার ভোর চারটার সময় উঠবেন, ঘুম হচ্ছে না, আপনি দুই তিন দিন করতে করতে আর পারবেন না। এই জন্য চেষ্টা করবেন দুপুরবেলা একটু ঘুমাই নেবেন। দুপুরবেলায় ঘুম থেকে উঠে চেষ্টা করবেন একটা সাবজেক্ট, ঘুম থেকে ওঠার পরে যে কোনো একটা সাবজেক্ট বিকালে বিকালে একটা সাবজেক্ট নেবেন। বিকেল বেলাতে যে কোনো একটা সাবজেক্ট ঘুম থেকে ওঠার পরে, সেটা হতে পারে দুইটা তিনটা, যখন ইচ্ছা। আপনি দুপুরে এক থেকে দেড় ঘন্টা ঘুমাবেন, এক থেকে দেড় ঘন্টা ঘুমানোর পরে জাস্ট আপনি বিকেলবেলা যে কোনো একটা সাবজেক্ট নেবেন আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো আপনি সাবজেক্ট তৈরি করে নেবেন, মানে রুটিনে সাজিয়ে নেবেন। একটা সাবজেক্ট পড়ার পরে বিকেলবেলায় রিল্যাক্স, মানে একটা সাবজেক্ট পড়ার পর শেষ, আপনার কোনো কাজ নাই, আপনি রিল্যাক্স করবেন। টিভি দেখতে চাইলে টিভি দেখবেন, মোবাইল চালাতে চাইলে মোবাইল চালাবেন, মানে একটু ঘুরতে চাইলে, যারা ছেলেরা আছেন যারা একটু যদি বন্ধুদের সাথে আড্ডা মারতে চান মারেন, অসুবিধা নেই।
বিকেলবেলাতে আপনি একটু ঘোরাফেরা করলেন, একটু রিল্যাক্স করলেন, শেষ। এরপরে আবার সন্ধ্যা ছয়টা থেকে আবার কাজ শুরু। এখন আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে রুটিনটা তৈরি করলেন, এই রুটিনটা আপনার ফলো করতে হবে। আপনি ঠিক সন্ধ্যা ছয়টার সময় পড়া শুরু করবেন, আবার নয়টার সময় খাওয়া দাওয়া করবেন। যে টাইমটা আমি আপনাদেরকে বলে দিলাম, একদম টাইম টু টাইম আপনি কাজগুলো করবেন। এমন যেন হবে না যে আপনি একদিন রাত তিনটা পর্যন্ত পড়ছেন আর দুই তিন দিন কোনো খোঁজ নেই, আর পড়াশোনা নাই। একদিন রাত এক ঘন্টা পড়লেন, একদিন দুই ঘন্টা পড়লেন, আর একদিন ছয় ঘন্টা পড়লেন। এলোমেলো ভাবে পড়লে আপনার আসলে কোনো কাজে লাগবে না। আপনি যেটাই করবেন সেটা একদম রিল্যাক্সে এবং একটা নির্দিষ্ট টাইমেই কাজগুলো করতে হবে। আপনি যদি এই টাইম এই রুটিনটা আপনি ফলো করতে না পারেন, তাহলে প্রয়োজনে সাবজেক্ট কমাই নিন, অসুবিধা নেই। আপনি রাত্রে যদি আটটার সময় খেতে পারেন, মানে দুইটা সাবজেক্ট পড়ার পর খাওয়া দাওয়া করেন, অসুবিধা নাই। তারপর আপনি শুরু করেন রাত্রে দুইটা সাবজেক্টই তিনটা সাবজেক্টই পড়েন, অসুবিধা নাই। অসুবিধাটা সেইটা, সেটা হচ্ছে আপনি পড়ছেন না, মানে চিন্তা করছেন কি করব, মানে কি পড়বো, কিভাবে পড়বো, এই চিন্তা করতে করতে আপনার দিন চলে যাচ্ছে। কাল থেকে পড়া শুরু করব, কাল আর আপনার জীবনে আসছে না। আজকে থেকে পড়া শুরু করব, আজকেও আবার হচ্ছে না। যেই সন্ধ্যা হচ্ছে বা রাত হচ্ছে, কোনো না কোনো সমস্যা আপনার সামনে এসে হাজির হচ্ছে, আপনার পড়াশোনা হচ্ছে না। এটা করা যাবে না। আপনি অল্প পড়েন এবং সেটা রেগুলার করেন। মনে রাখবেন, রেগুলার প্রতিদিন যদি আপনি দুই ঘন্টাও পড়েন, তাও কিন্তু আপনার কাজ একসময় শেষ হবে। আর আপনি একদিন দশ ঘন্টা পড়লেন আর এক সপ্তাহ কোনো খোঁজ নেই। যদি আপনি এক সপ্তাহে দুই ঘন্টা করে পড়তেন, তাও কিন্তু আপনার এক সপ্তাহে চোদ্দ ঘন্টা পড়া হতো। তাহলে আপনার একদিনে দশ ঘন্টা পড়া দরকার নাই, আপনি প্রতিদিন দুই ঘন্টা করেই পড়েন। যেটাই করবেন সেটা যেন একটা রুটিন মাফিক হয়, মানে আপনার নির্দিষ্ট সময়ে সব কাজগুলো হয়, যে আপনি কখন পড়তে বসবেন, কখন খাওয়া দাওয়া করবেন, কখন ঘুমাবেন, সমস্ত কিছু একটা শৃঙ্খলা মোতাবেক হবে। যদি এটা আপনি করতে পারেন শৃঙ্খলা মোতাবেক, আপনি দুই ঘন্টা পড়বেন নাকি ছয় ঘন্টা পড়বেন নাকি বারো ঘন্টা পড়বেন, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। আপনি রেগুলারিটি মেনটেন করতে পারলেই ব্যাস, আপনি যতটুকু পড়বেন ততটুকুই আপনার কাজে দিবে। কথা ক্লিয়ার? তো এই ছিল আপনাদের জন্য পড়ার আসল রুটিন। মানে একদম আপনি যদি এটা করতে পারেন তাহলে আপনার জন্য রুটিন ফলো করাও সহজ হবে এবং আপনি যতটুকুই পড়বেন সেটুকু আপনার মাথার মধ্যে আটকিয়ে যাবে। বুঝতে পেরেছেন আশা করছি। আর আপনি যদি এলোমেলোভাবে পড়েন তাহলে দেখবেন একদিন আপনি অনেক পড়ছেন, আর দুই তিন দিন কোনো পড়ার খোঁজ নাই, আর ভাল লাগতেছে না আজকে, আজকে পড়ায় মন বলতেছে না, আজকে মন খারাপ, আজকে এই টেনশন, কালকে এই টেনশন, এই করতে করতে আপনার বাকি চার মাস চলে যাবে, আপনার পড়া রেডি হবে না, আপনার কোর্স কমপ্লিট হবে না। আর আপনি যদি এইভাবে ফলো করতে পারেন, রুটিনটা যদি এইভাবে আপনার শৃঙ্খলা মোতাবেক একটা নির্দিষ্ট সময়ে রেগুলার যদি এই কাজগুলো করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি একটু ট্রাই করেন, আপনার পরীক্ষার আগে, বোর্ড পরীক্ষার আগে আপনাদের প্রত্যেকটা সাবজেক্ট দুইবার করে শেষ হয়ে যাবে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আপনি কিচ্ছু করতে হবে না, আপনি এক সপ্তাহ ট্রাই করবেন, এক সপ্তাহ কষ্ট করে হলেও ট্রাই করবেন। এক সপ্তাহ ট্রাই করার পর আপনি এক সপ্তাহ পরে দেখবেন যে এক সপ্তাহ আগে আপনি কি ছিলেন আর এক সপ্তাহ পরে আপনি কি হয়েছেন। ওকে, আপনি এক সপ্তাহ ট্রাই করার পরে এই ভিডিওতে এসে কমেন্ট করবেন, ঠিক আছে, যে আমি এই কথাগুলো বলে দিলাম এবং স্যারের এই কথাগুলো আমি শুনছিলাম, শোনার পরে এগুলো আমি মানছি, বাট আমার কোনো উপকার হয়নি। বুঝাতে পারলাম? একদম কমেন্ট করে দিবেন। আর যদি ভালো লাগে আজকের এই কথাগুলো, যদি ভালো লাগে এবং আপনার যদি উপকার হয় এবং খুব ভালো উপকার হয়, সেটাও একটু কমেন্টস করে জানাই দিবেন যে স্যারের কথা শুনছিলাম, আমি এক সপ্তাহ আগে এরকম ছিলাম, এক সপ্তাহ পরে এসে এরকম হয়েছি। ওকে, তো এই ছিল আজকে আপনাদের জন্য পড়ার সেরা রুটিন কি হবে এবং রুটিনটা কেমন হবে। ওকে, যাওয়ার আগে আমি আপনাদেরকে আবারও বলি, আপনি কত ঘন্টা পড়বেন সেইটা রুটিন না, আপনি রেগুলার কি কাজ করবেন, কখন কোন কাজটা করবেন, এটাই নামই রুটিন। তো এই ছিল আজকে আপনাদের জন্য পড়ার সেরা রুটিন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কোন টপিকের উপর ভিডিও লাগবে সেটাও কমেন্টস করে জানাবেন। ওকে, তো আজকে বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।